সারাদিন রোজা রাখার পরে যতই আমরা বলি যে ভাজা পোড়াটা খাবো না, তবে আমরা তো বাঙালি, ভাজা পোড়ার সাথে আমাদের অন্যরকম একটা টান আছে, তাই না? আর আমার তো ইফতারিতে ভাজা পোড়া না হলে চলেই না। আর বেগুনি জিনিসটা আমি একদমই স্কিপ করতে পারি না, এটাতে প্রচুর তেল টানে বা তেল চিপচিপে হয়, তারপরে খেতে যে কি মজা লাগে, আমার তো খুব ভালো লাগে বেগুনি জিনিসটা খেতে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি যেভাবে বেগুনি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টের দিকে আমি খুব ভালো একটা বেগুনি বানাতে পারতাম না, মানে ফুলতো না, মচমচা হতো না। তবে আমি কিছু টিপস ফলো করার পরে এখন আমার বেগুনিটা একদম পারফেক্ট হয়, খেতেও খুবই মজা হয়। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে যে পরিমাণ বেসন নিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণ নিয়েছি হচ্ছে চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়ি না নিয়ে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি চালের গুঁড়িটা নিয়েছি, এতে হচ্ছে প্রচণ্ড মচমচে হয়। আর বেগুনটা দেখতেই তো পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। বেগুনি বানাবো, যদি বেগুনটাই খুঁজে না পাওয়া যায় তাহলে কি হয়? একটা জিনিস খুব খেয়াল করতে হবে, সেটা হচ্ছে বেসন এবং চালের গুঁড়ি দুটাই যেন চেলে নেওয়া হয়। মানে চেলে না নিলে কিন্তু এটা একদম মচমচা থাকবে না। আমি চালাচালিটা আপনাদেরকে দেখাই নাই, এই জন্য হচ্ছে মুখে বলে দিলাম। তারপরে এখানে আমি দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ি, তারপরে লবণ দিয়েছি, একটু মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে এটাকে অল্প অল্প পানি দিয়ে সুন্দর মতো করে একটা ডো বানিয়ে নিতে হবে। পানি অবশ্যই অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ডোটা বানাতে হবে। হাফ চামচ মতো বেকিং পাউডারও আমি দিয়ে নিয়েছি। অবশ্যই হাফ চামচ মতো বেকিং পাউডার দিলেই এনাফ, এখানে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এই যে দেখেন, এটাকে আঙুলে নিলে একদম আঙুলটা কোট হয়ে যাচ্ছে। তো এভাবেই আমি হচ্ছে এটাকে একটুখানি রেখে এবার আমি হচ্ছে প্যানে তেল গরম করে সুন্দর করে গরম করে নিতে হবে। তেলটা অবশ্যই খেয়াল করবেন তেলটা যেন সুন্দর মতো গরম হয়। আমি এখানে বেগুনি সামান্য একটুখানি হচ্ছে লবণ মাখিয়ে নিচ্ছি। আমি এটা আগে থেকে মাখিয়ে নিব না, যখন ভাজবো সেই মুহূর্তেই আমি হচ্ছে বেগুনে লবণটা মাখিয়ে নিব। সবাই প্লিজ আমার ভয়েসটা ইগনোর করবেন, আমার হচ্ছে গলা একদম ভেঙে গিয়েছে আর প্রচুর ঠান্ডা লেগেছে, যার কারণে হচ্ছে ভয়েসটা একটু ভাঙা ভাঙা আসছে। আর এবার দেখেন এই পর্যায়ে আমি তেলটা যখন খুব ভালো মতো গরম হয়েছে তখন ওই গরম তেলটা একটু বেসনের এই ডোটার ভিতরে উঠিয়ে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। এবার এই যে দেখেন গরম তেলের ভিতরে বেগুনিটা ছেড়ে দিব, একদম সুন্দর মতো ছেড়ে দিয়েই হচ্ছে উপর দিয়ে একটু তেল উঠিয়ে দিতে হবে, তাহলে উপর দিয়েও সুন্দরভাবে ফুলে যাবে। আমি দুইটা দুইটা করে ভেজে নিব। যখন তেলের ভিতর বেগুনিটা ছাড়বো তখন হচ্ছে চুলার জালটা একদম হাই ফ্লেমে রাখবো। তারপরে হচ্ছে যখন দেখবেন যে একটু ফুলে উঠেছে বেগুনটা, সেই মুহূর্তে হচ্ছে জালটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে হচ্ছে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে হয় কি, মানে বেগুনিটা হচ্ছে ফুলেও ওঠে, আবার হচ্ছে মচমচাও হয় আস্তে আস্তে ভাজলে। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে, আর এটা কিন্তু সুন্দরভাবে ফুলেও উঠেছে। আমি গোল করেও ভেজে দেখাবো, আবার লম্বাভাবে আপনাদেরকে ভেজে দেখাবো। দুইভাবে ভাজলেই কিন্তু একদম সুন্দর হয়, একদম পারফেক্ট হয়। তো এই যে দেখেন আমি এভাবে করেই সবগুলা বেগুনি আস্তে আস্তে করে ভেজে নিব।
যেহেতু আমার ছোটো একটা বেবি আছে, আমি ওকে নিয়ে কখনো ইফতারির আইটেমগুলো ইফতারির একদম আগ মুহূর্তে ভাজা ভাজতে যাই না, মানে রিস্ক নিই না। আমি ইফতারির প্রায় ঘন্টাখানেক আগে সব কিছু একদম ভাজাভাজি করে কমপ্লিট করে ফেলি। আমি কিন্তু ইফতারের সময় খাওয়ার মানে যখন খাই তখনও একদম মচমচা থাকে। তো আপনারা এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, তাহলে সুন্দর মতো বেগুনিটা ফুলবে এবং পারফেক্ট একটা বেগুনি হবে। আমি কিন্তু নতুন নতুন হচ্ছে শিখেছিলাম যখন, তখন থেকেই সুন্দর পারফেক্ট হয়। ফার্স্টের দিকে হতো না। এই যে ছোটো ছোটো কিছু টিপস ফলো করলে বেগুনিটা সুন্দর পারফেক্ট ভাজা হয়। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন কতটা মচমচা হয়েছে। আর এই যে এই যে গোল করে আমি ভেজে নিচ্ছি, এগুলোও কিন্তু সুন্দর ফুলে উঠেছে, দেওয়ার সাথে সাথে একদম ফুলে উঠেছে। ইফতারের টেবিলে আমার হচ্ছে বেগুনিটা সবথেকে ফেভারিট একটা খাবার বললেই চলে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, বেগুনটাও একদম পারফেক্ট মতো পড়েছে, আবার হচ্ছে বেসনটাও সুন্দর মতো ভাজা হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করব না, আবার অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।